কুমারগ্রাম ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে মশাবাহিত রোগ সম্পর্কে সচেতনতামূলক সভা ও র‍্যালি। বুধবার কুমারগ্রাম ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে মশাবাহিত বিভিন্ন রোগ সম্পর্কে সচেতনতামূলক কর্মসূচি করা হলো। এদিন সচেতনতামূলক একটি র‍্যালিও করা হয়েছে। ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়ার মতো মশাবাহিত বিভিন্ন রোগ ছাড়াও বাল্যবিবাহ, শিশু পাচার সম্পর্কে এদিন ব্লক অফিসে সচেতনতামূলক সভা করা হয়। এরপর করা হয় র‍্যালি। উপস্থিত ছিলেন কুমারগ্রাম ব্লকের বিডিও রজত কুমার বলিদা, পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা, বিএমওএইচ ডাক্তার সৌম্য গায়েন, কুমারগ্রাম থানার আইসি সৌমিক চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি সুপারভাইজার, বিভিন্ন চা বাগানের লেবার ওয়েলফেয়ার অফিসার, স্বনির্ভর গোষ্ঠীগুলির সংঘনেত্রী, বিভিন্ন স্কুলের কন্যাশ্রীরা এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। সুসজ্জিত ট্যাবলো সহ সচেতনতামূলক র্যালিটি কুমারগ্রাম ব্লক অফিস থেকে শুরু হয়ে পাগলারহাট পর্যন্ত যায়। সেখান থেকে ব্লক অফিসে এসে র্যালিটি শেষ হয়। কুমারগ্রাম ব্লকের বিডিও রজত কুমার বলিদা বলেন, ব্লকে 17 জন ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছিলেন। সে নিরিখে এদিন সচেতনতামূলক কর্মসূচি করা হলো। সাধারণ মানুষকে সচেতন থাকার আবেদন রাখছি।
আজকে পঞ্চায়েত সমিতি কুমারগ্রাম ব্লক প্রশাসনের মাধ্যম থেকে আমাদের আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে। সে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে আমাদের যে এখনকার রোগ ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, সাথে চাইল্ড ম্যারেজ প্রোটেকশন, অনেক কিছু নানা রকম বিবিধ আরও প্রোগ্রামগুলি ছিল যে শিশু বাচ্চারা এখন যে ড্রাগস খাচ্ছে বা নিচ্ছে, এটা নিয়ে অ্যাওয়ারনেস। তো এইসব নিয়ে আজকে উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব থেকে আরম্ভ করে আমাদের বিএমএইচও, সিএমএইচও, আমাদের আইসি সাহেব থেকে নিয়ে আমাদের অল সিডিপিও অ্যান্ড এনএম দিদি, আঙ্গনওয়াড়ি সুপারভাইজার দিদি, আশা দিদিরা আর সব শিশু বাচ্চারা ছিল স্কুলের। তো আজকে এই অ্যাওয়ারনেসে আমরা আজকে সব বাচ্চাদেরকে এখন যেহেতু এই শুধু না, আরও একটা অ্যাওয়ারনেস আছে, safe drive and save life, যেটা আমাদের হেলমেট পরে যে নিজেরকে সুরক্ষা রাখতে হবে। আজকে এই অ্যাওয়ারনেসই প্রোগ্রাম আজকে হচ্ছে।
সাধারণ মানুষের প্রতি কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের কাছে বার্তা এটাই থাকবে যে আগাম আমাদের বিভিন্ন রকমের ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া রোগ হচ্ছে। অনেকরা ফাইলেরিয়ার ওষুধ খাইতে ভয় পাচ্ছে। তারপরে যেমন আমরা প্রশাসন মাধ্যম থেকে যে মসকিউটো নেট, মচ্ছরদানি দিচ্ছি, সেটা মানে ওরা ব্যবহার করার জন্য ওরা অসুবিধা ফিল করছে। ওনাদের সাধারণ লোককে বলছি, এই মচ্ছরদানি মোস্টলি ইম্পর্টেন্ট, এটা ইউজ করতে হবে না, আর ফাইলেরিয়ার ওষুধ খেতে হবে। যদি ফাইলেরিয়ার ওষুধ না খায়, আমরা কত মানে ক্ষতি হইতে পারে এই মানুষের জীবনে। এইভাবে সাধারণ মানুষদেরকে আমরা আজকে সচেতন অ্যাওয়ারনেস করে আমরা বোঝানোর চেষ্টা করছি।
স্কুল থেকে কারা এসেছিল?
স্কুল থেকে সব টোটাল কুমারগ্রাম ব্লকের যত স্কুল আছে, সব বাচ্চা, মানে বাচ্চা মহিলারা, মানে ছোট সবলা বাচ্চারা সবাই আসছিল।
আমরা আজকের যে অ্যাওয়ারনেস করলাম, মূলত ভিবিডিসি, সেই সঙ্গে এসবিএমজি, চাইল্ড ম্যারেজ এবং বিভিন্ন ধরনের সোশ্যাল ইস্যুজ নিয়ে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আজকে ডেকেছিলাম। এখানে এর সঙ্গে যুক্ত যে বিভিন্ন স্টেক হোল্ডার, বিশেষ করে আমরা স্টুডেন্টস, সেই সঙ্গে টি গার্ডেনের যারা ওয়েলফেয়ার অফিসার্স আছেন, আমাদের এএনএম দিদিরা আছে, আশা দিদিরা আছে, সমস্ত স্টেক হোল্ডারদের নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস করলাম। এই বার্তাটা আমি দিতে চাই আপনাদের মাধ্যমে যে আমাদের এলাকাকে ডেঙ্গি মুক্ত, ম্যালেরিয়া মুক্ত, ফাইলেরিয়া মুক্ত, সেই সঙ্গে আমরা যাতে চাইল্ড বাল্যবিবাহটাকে রুখতে পারি, তার অ্যাওয়ারনেস আমরা করলাম বাচ্চাদের মাধ্যমে, স্টুডেন্টদের মাধ্যমে। তারা তাদের এলাকায় গিয়ে, সেই সঙ্গে সঙ্গে স্কুলের বন্ধুদের গিয়ে যাতে তারা সচেতনতাটা করে, যার মাধ্যমে আমরা কুমারগ্রাম ব্লককে সুন্দরভাবে ডেঙ্গি মুক্ত, ফাইলেরিয়া মুক্ত এইগুলো করতে পারি।
স্যার, বলছিলাম, সরকারি স্তরের কারা কারা এখানে ছিলেন আপনি ছাড়াও?
এখানে আমাদের মেডিকেল অফিসার ছিলেন, Block Medical Officer of Health IC সাহেব ছিলেন এবং আমাদের বিভিন্ন দপ্তরের যারা আধিকারিক আছেন, সিডিপিও থেকে শুরু করে এসআই থেকে শুরু করে সবাই ছিলেন।
হ্যাঁ, ব্লকের বাসিন্দাদের প্রতি কি বার্তা রাখবেন আপনি?
তো ইতিমধ্যে আমাদের কুমারগ্রাম ব্লকে প্রায় 17টা ম্যালেরিয়ার কেস পাওয়া গিয়েছে। সেইটা নিরিখে সেটাকে সামনে রেখে আমরা এই প্রোগ্রামটা করলাম। আপনাদের মাধ্যমে এই বার্তাটা দিতে চাই যে এলাকাবাসীরা যাতে তাদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, আমরা স্বাস্থ্য দপ্তর থেকে যে মশারিগুলো দেওয়া হয়েছিল সেগুলো যাতে ব্যবহার করে, তার মাধ্যমে এলাকাকে ডেঙ্গি মুক্ত, ম্যালেরিয়া মুক্ত রাখে।
স্যার, এছাড়াও একটা র‍্যালি কি করা হচ্ছে?
হ্যাঁ, আমরা র্যালিও একটা করতে চাইছি এই বিষয়ের উপরে, একটা টোটাল এলাকায় বার্তা দেওয়ার জন্য।